আজ ৫ বছর পর আমার স্বামী দেশে ফিরেছে। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে বলো। আমি তখন বললাম, আমার কোনো সমস্যা নাই, তুমি রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি। তো তার জন্য যখন আমি পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ে একটু আঘাত ছিল, আমি তখন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম। সেটা আমার স্বামীর চোখে পড়ে। আমার স্বামী আমাকে সাথে সাথে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে পায়ে তোমার? আমি বললাম, তেমন কিছুই হয় নাই, একটু ব্যথা পেয়েছিলাম পায়ে। তখন আমার স্বামী বলে, আচ্ছা আমি অনেক ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নেই, ঘুম থেকে উঠার পর আমরা বিকেলে সবাই মিলে একসাথে ঘুরতে যাব। এই বলে আমার স্বামী ঘুমিয়ে যায়। সে 3-4 ঘন্টা পর ঘুম থেকে উঠে আমাকে বলে যে, তুমি সুন্দর একটা শাড়ি পরে আমার সাথে ঘুরতে বের হবা, সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা। আমি একটু হেসেই উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো, আমার তো হাতে গোনা 2-3টা শাড়ি আর 2-3টা জামা আছে, যে জামাগুলো আমি সবসময় বাসায় পরি। আমার স্বামী চেঁচিয়ে বলল, মজা করবা না আমার সাথে, যেটা বলছি সেটা করো। আমিও তাকে জবাব দিলাম, কেন মজা করতে যাব তোমার সাথে, যা সত্যি তাই বলেছি, আমার এর থেকে বেশি কিছুই নাই। তখন আমার স্বামী বলে ওঠে, আমি তো তোমাকে 5-6 মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে তোমাকে 2000 টাকা করে দেই এক্সট্রা ভাবে। এছাড়াও এই তো গত 2 মাস আগেই তোমার জন্য 1 লাখ টাকা পাঠিয়েছি তোমার স্বর্ণের গয়না বানানোর জন্য, এসব কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়ে বললাম যে এইসব কিছুই নাই, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতা যে তোমার সবকিছুই আছে, এসব এখন কোথায় গেল? এত সময় স্বামীর সাথে একটু গরম গলায় কথা বললেও শেষমেশ আমি কান্নাটা আর ধরে রাখতে পারিনি। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার মা এসব আমাকে কিছুই দেয়নি, পাশের রুমেই তো তোমার মা আছে, চাইলে তুমি তোমার মাকে এনে সামনেই জিজ্ঞাসা করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তেই আমার শাশুড়ি আমাদের রুমে এসে হাজির হলো। এসেই আমার শাশুড়ি জোর গলায় বলা শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমেছিলি? বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে, আমাকে বল। আমার স্বামী উল্টিয়ে আবারও তাকে জিজ্ঞাসা করলো যে আমার বউয়ের শাড়ি কই, ওর স্বর্ণের জিনিস কই, ওকে যে এত জিনিস দিলাম এগুলা কোথায় গিয়েছে, ওর কোনো জামা কাপড় নেই কেন? আজকে আমি এতদিন পরে বাসায় এসেছি, তারপরেও দেখি ওর গায়ে নোংরা একটা কাপড়। মুহূর্তেই আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে একটাও কথা বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হলো মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলেই উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি সব বলতেছি, তুমি একটু শোনো। তুমি বিদেশে যাওয়ার পরে তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। কাজে যদি কখনো ভুল হতো, কখনো তোমার মা কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে হাত তুলতো। এই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও আমার থেকে বয়সও ছোট, কিন্তু তারপরেও ওর সাহস হয় কি করে আমার গায়ে হাত তোলার। আর বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে আমাকে যে টাকাটা পাঠিয়েছিলা, ওই টাকাটা দিয়ে তোমার বোন নতুন একটা ফোন কিনেছে, পারলে জিজ্ঞাসা করে দেখো, সে তো সামনেই আছে।
আর এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসাবাড়িতে যেই সব মহিলারা কাপড় নিয়ে আসতো, এই যে 200-400 টাকা দাম, ওইখান থেকেই আমাকে কিনে দিত। এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস, আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, তোকে ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু দিব। পারলে তারা দুইজন এখন সামনে আছে, তাদের কাছ থেকে একটু শুনে নাও। আর তুমি জানতে চেয়েছিলে না যে আমার পায়ে কি হয়েছে, আমি পা ব্যথা নিয়ে হাঁটতেছি কেন? তাহলে শুনো, গত পরশুদিন রান্না করার সময় রান্নায় একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল, বিধায় তোমার মা পুরা কড়াইটা আমার পায়ের উপরে ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না কেন তোমার সাথে আমি কথা বলি না? আসলে তোমার মা আর তোমার বোন আমাকে কখনো ফোনে কথাই বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করলো, মা, আমার বউ যা বলতেছে এটা কি সত্যি? তখন তার মা কোনো উত্তর দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তরই ছিল না। কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করেছো, তাকে কাজের মেয়ের মতো রেখেছো? তখন আমার শাশুড়ি বলে, বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে। আমার ননদও বলে, ভাইয়া, ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। আমার স্বামীকে বললাম, তুমি শান্ত হও, যা হয়েছে হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে রুম থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে তোমাকে এভাবে রাখায়, আমি তোমার কাছে অনেক ক্ষমা চাচ্ছি। আমি তখন আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নাই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি কি রাখবা? স্বামী বলে, কি বলো? আমি বললাম, তুমি আর কখনো বিদেশে যাবা না, যেটা হয় দেশেই থাকবা। আমার স্বামীও তখন বলল, কথা দিচ্ছি, আমি আর কখনো বিদেশে যাব না। আমার স্বামী বলে উঠলো, অনেক হয়েছে, এখন চলো মার্কেটে যাব, তোমার কি কি নাই আমাকে বলো, সবকিছুই কিনে দিব। আজকে অনেক ঘোরাঘুরি করব আমরা দুইজন। আসলে যাদের স্বামী বিদেশে থাকে, যারা প্রবাসীর বউ, তাদের তো কষ্টের কোনো শেষ থাকে না। তারপর যদি শ্বশুরবাড়ি এরকম হয়, তাহলে তো কোনো কথাই নাই। যাই হোক, এটা একটা আপুর লাইফ থেকে নেয়া।